নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আছি ভালো। জানোই তো কয়েকদিন থেকে ঝড় বৃষ্টি চলছে আমাদের এদিকে। তো এদিকে আমার কিন্তু বিছানাপাতি সব পরিষ্কার করা হয়ে গেল, কলের পাড়ের সমস্ত কাজ হয়ে গেছে। এই ফাঁকে আজকে কিন্তু সকাল সকাল ঘরটা মুছে নিচ্ছি। কি আর বলি, সকালবেলা তো ঘর মোছা আমার অনেক মানে দুষ্কর ব্যাপার, কিন্তু তবু মুছে নিচ্ছি। কারণ ওই যে রাত্রিবেলা বৃষ্টি ঝড়, তো মানে কি বলি আর, ঘরটার মধ্যে পাড়া দিতে ইচ্ছে করে না, এরকম অবস্থা, এত নোংরা হয়ে গেছে। তো এই যে দেখো বিড়াল ছানাগুলো, মানে এরা আমি যখন কাজ করব এরা একদম মানে আমার কাছে কাছে ঘুরবে, এরকম হলো অবস্থা। মানে এদের কথা আর বলে শেষ নেই, কি করব। তো যেহেতু ওর বাবা গায়ে চেকতে গেছে, তো আমি ভাবলাম এই চান্সে ঘরটা মুছে নিই, মানে মুছে নিয়ে তারপরে ফ্যানটা চালু করে দিব, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই যে আমি দেখো একটু মুছে নিচ্ছি, আর ওই যে আমার লাঠির পিছনে পিছনে আসছে, মানে ও লাঠিটা ধরবে এরকম আর কি করছে। তো যাই হোক, ওকে সরিয়ে নিয়ে এই যে একটা রুম পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখন এই যে এই রুমটা পরিষ্কার করে নিচ্ছি আর কি, মুছে নিচ্ছি। আর ওদিকে আমার বিছানাপাতি কিন্তু সব পরিষ্কার করা হয়ে গেছে। আর সকাল থেকে ঝাঁটা আর ওই যে নেতা মানে আর ছোবা, মানে এই তিনটে জিনিস আমার হাতে চলতেই থাকবে। কারণ এই যে ঝাঁটা দিয়ে ঝাড়তে থাকবো, তারপরে এটা মুছবো ওটা মুছবো, তারপরে শোভা দিয়ে বাসন মাজবো, মানে সারা মানে সকালবেলাটা যে কি শুরু হয় তার কোনো কথা নেই। মানে কত তাড়াতাড়ি আগে আমি ঘর দোরগুলো পরিষ্কার করব, তাহলেই আমার শান্তি। মানে রাত্রিবেলা যতই আমি পরিষ্কার করে রাখি না কেন, তাও কেন জানি সকালবেলা উঠে দেখি এত নোংরা হয়ে থাকে ঘর। তো ওইদিকে রান্নাঘরও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এই যে এখন চা মানে বসিয়ে দিব। তো হ্যাঁ, সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না সব সময়, কারণ এতটা, আর সত্যি কথা বলতে যেদিন আমার কাজ বেশি থাকে না সেদিন আমি কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করি, আর যেদিন একটু কম কাজ থাকে সেদিন কিন্তু আমি অনেকটাই ঢিলামি করি। তো যেহেতু ঝড় বৃষ্টির দিন আর কি, তো এখন কিন্তু আমি সকালবেলাটা খুব তাড়াতাড়ি কাজ করি, মানে আমার যে কাজের স্পিড চালু হয় কি আর বলি।
কিন্তু যখন কাজ কম থাকে তখন কিন্তু আমার অতটা কাজের আর কি এনার্জি থাকে না। আর যেদিন দেখি সকালবেলা উঠে ঝড় বৃষ্টি, তো সেদিন আমার মানে সকালবেলা উঠে আর কোনো ক্যামেরা ট্যামেরা ধরা টরা নাই, মানে আগে কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে অনেকটা কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু ক্যামেরাটা অন করি। আর যদি ক্যামেরাটা অন করে নিয়ে কাজ করা মানে চালু করি তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়, তো এরকম করি আর কি। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, আর চাটাও আমার হয়ে গেছে। এখন সবাই মিলে চা খাওয়া দাওয়া করে নেব। তো এই যে পাঁচ কাপ আর কি, পাঁচ কাপ এখন তো ব্যবহারই করছি না, পাঁচটা গ্লাসে আর কি চা নিয়ে নিয়েছি। মানে কাপ এখন খুব কম ব্যবহার করছি, কি বলি কাপগুলো খালি ভেঙে যায় ভেঙে যায়। তো এর জন্য না এখন ভাবছি যে স্টিলের গ্লাসেই চা খাবো, আর যে কয়েকটা কাপ আছে সেটা আছে আছে থাক। আর এর জন্য স্টিল গ্লাসেই কিন্তু এখন আমি চা কি খাচ্ছি, এখন আর বেশি আর কি কাপে চা নিচ্ছি না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে চা খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ ওই যে বললাম না যে ঝড় তুফানের দিন, তো এর জন্য একটু তাড়াতাড়ি কাজ করি। তো ভাতটা বসিয়ে দিয়ে ঘরে এসেছি। আর এই যে দেখো একটা ঘুমিয়ে আছে আর একটা টুটটুর টুটটুর করে তাকিয়ে আছে, কি বলি আর, এত মিষ্টি লাগছিল। তো ক্যামেরায় ওর চোখগুলো কিন্তু সেরকমভাবে দেখা যাচ্ছে না। তো হ্যাঁ, সত্যি কথা, যখন আমি নিজে দেখছিলাম সামনাসামনি এত সুন্দর চোখগুলো লাগছে, মানে বলার মতন না, কি ভালো যে লাগছে। তো ওইদিকে যাই হোক ভাতটা হয়ে গেছে। তারপরে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ পরে আর কি তোমাদের সঙ্গে আবার আমি ক্যামেরাটা অন করলাম। আর এই যে এখন কিন্তু আমার ডালটাও হয়ে গেছে, ডাল সম্বাদ দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে কিন্তু এখানে মুগ আর মুসুর ডাল একসঙ্গে মিক্স করে কিন্তু রান্না করে নিচ্ছি। তো মুগ আর মুসুর মানে মুসুর ডাল কিন্তু খুব ভালো লাগে একসাথে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তোমার মানে এক মানে এমনি মুসুর ডালের আলাদা স্বাদ, আর যদি মুগ আর মুসুর ডালটা যদি তুমি একসাথে করো রান্না করো, সেটা কিন্তু আর এক রকমের স্বাদ লাগে, খুব ভালো লাগে। তো ডালটা নামিয়ে এখন দেখো পেঁয়াজ আর কি ভাজা ভাজা করে নিচ্ছি। আমি রান্না করব সোয়াবিন। তো আজকে সেরকম কিছু রানবো না, ওই ডাল সোয়াবিন আর চাল কুমড়োর ঘন্ট বানাবো। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেল। আর এখন সোয়াবিনগুলো দিব, দিয়ে তারপরে ভাজা ভাজা করে নিব। আর এই তো সোয়াবিন আর আলুটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে কিন্তু আমার ছোটো মেয়ে অনেকটাই সাহায্য করে দিচ্ছে। বলেছি যে মা আলুটা কেটে নে, কারণ আমিও তো একটু একটু করে লাইভে আসি মাঝে মানে, তো এর জন্য না লাইভে আসলে তো জানো একটু কথা টথা সবার সঙ্গে বলতে হয়, তো সময়টাও অনেকটা লেট হয়ে যায়। তো ছোটো মেয়েকে বলেছি যে মা একটু আলুটা কেটে দে, ও আবার আলুটা কেটে দিল, সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিল। তো আমি কিন্তু এই যে ঝটপট আর কি রান্না করে নিচ্ছি। ও চাল কুমড়োটা কাটতে পারে না, মানে যতটুক পারে আর কি ততটুক করে দেয়। আর সত্যি কথা বলতে মেয়েদের তো শেখারও দরকার আছে, মেয়ে বলো ছেলে বলো সবারই কিন্তু এখন সব কিছুই শেখার দরকার আছে। আর এদিকে দেখো আমি কিন্তু মশলাও দিয়ে দিয়েছি। আর এখন এই যে খুন্তি দিয়ে কিন্তু আমি এরকম আর কি একটু মানে ইয়ে করে নিচ্ছি আলুগুলোকে, যে তরকারিটা প্রায় হয়েও এসেছে। তার খুন্তি বা হাতা দিয়ে আলুগুলোকে একটু গালিয়ে দিলে কিন্তু তরকারিটা আর কি ভালো হয় খেতে। তো এদিকে সোয়াবিনের তরকারিটা আমার হয়ে গেল। আর এদিকে চাল কুমড়া আমি আর কি ভাজা বসিয়ে দিব, তার জন্য দিয়ে দিলাম কালো জিরা আর শুকনো লঙ্কার মানে সম্বার সম্বার দিয়ে এই যে এখন কাঁচা লঙ্কা ও চাল কুমড়োর সঙ্গে একবারে দিয়ে তারপরে কিন্তু ঘন্ট করে নেব। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব, তারপরে ঢাকা দিব। এখন আর হলুদটা দিব না, কারণ হলুদটা দিব একটু পরে। লাউ আর চাল কুমড়ায় না আমরা একটু দেরিতেই হলুদ দিই, হলুদ দিলে নাকি সিদ্ধ মানে তাড়াতাড়ি হয় না আর কি চাল কুমড়া আর লাউ। তো শাশুড়ির কাছে শোনা, তো এর জন্য কিন্তু আমি হলুদটা পরে দিব। তো ওদিকে চাল কুমড়াটা বসিয়ে দিলাম, আর চাল কুমড়াটার একটু গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এ তো এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ চাল কুমড়াটা একটু কমিয়ে দিলে কি হবে, ওর জলটা দিয়ে ও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর চাল কুমড়ার মধ্যে আমরা কিন্তু জল দিই না, চাল কুমড়ার জল দিয়েই কিন্তু চাল কুমড়াটা সিদ্ধ করে নিই। তো ওরকম করে একটু যদি কমায় দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা জল বার হয়। আর দেখবে সবজির জল দিয়ে যদি সবজিটাকে রান্না করা মানে সিদ্ধ করা যায় তাহলে সেই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো হয়। তো এদিকে বাসনপত্র গুছিয়ে নিচ্ছি, আর ছোটো মেয়ে বক বক করছিল আমার সাথে, এটা সেটা কথা বলছিল, তো ওর সঙ্গেও আমি কথা বলছি। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি কিন্তু ওই যে মানে তরকারিটাও আর কি নাড়া দিচ্ছি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো মোটামুটি আমার প্রায় বাসন গোছানো হয়েও আসলো, আর অল্প কিছু আছে তাহলে আর কি হয়ে যাবে। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলোও গোছানো হয়ে গেল।
আর এদিকে দেখো চাল কুমড়ার ঘন্টটাও প্রায় হয়ে এসেছে। এখন একটু চিনি দিব, দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিব।
তো বন্ধুরা এই তো এখন রান্না বান্না করে স্নানটা সেরে নিলাম। আজকে পূজাটা দিতে অনেক লেট হয়ে গেল, মানে এখন পূজাটা দিতে যাব, কারণ আজকে সকালবেলা স্নানটা হয়নি। যেদিন না সকালে স্নানটা না হয় সেদিন আর কি পূজাটা দিতে দেরি হয়। তাও ছোটো মেয়ে কোনো দিন কোনো দিন দেয়, তো প্রতিদিন তো বলা সম্ভব না, তো এর জন্য আমি দিব। তো চলো এখন পূজাটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। এখনও খাইনি পর্যন্ত, কি বলি আর। তো চলো ঠাকুর ঘরে যাই, পূজাটা সেরে নিই।
এই তো ছোটো মেয়ে কতগুলো ফুল তুলে নিয়ে এসেছে, আর এই ফুলগুলোকে এখন সাজিয়ে তারপরে পূজা টুজা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর তারপরে কিন্তু এই যে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একবারে শেয়ার করে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।